আজকে আমি কি রান্না করছি দেখো, পটল। তো পাঁচফোড়ন সম্বার দিয়ে আমি পটলের আর আলুর তরকারি রান্না করব। তো পটলটা নিয়ে আসছি, তাও দুদিন হয়ে গেছে। দেখো পেকে গেছে পটলগুলো। তো দুদিন হয়েছে পটল, আর পটলগুলো না উপরটা একটু শক্ত সবুজ, কিন্তু ভিতরে যেরকম পাকা, মানে পটলে দেখলে বোঝা যাবে না যে পটলের যে ভিতরে যে এত বিচি আর পাকা এত। তো তোমাদের দেখাচ্ছি আমি।
দেখো পটলগুলা, পটল মানে উপরটা কিন্তু আমি ভাবতে পারিনি যে উপরটা মানে ভিতরটা এরকম বাড়তি হবে। প্রতিটা পটলে দেখো বিচি আছে, তারপর এই যে দেখো বাড়তি হয়ে গেছে, দেখছো? এই যে দেখো পাকা। আর পটলগুলো দেখতে কেন এই যে এরকম পটল, এই যে এরকম পটলগুলো, এগুলো মনে হয় বলো তো যে এগুলার ভিতরে পাকা হবে বা কিছু। প্রতিটা পটল দেখো পাকা। তো পটলগুলো নিয়ে আসছিলাম, বেশি দিন হয়নি, দুদিন হয়েছে মাত্র।
তো এটা আমাদের 4টা আলু দিয়ে দিলাম। তো এখন আমি আলু দিয়ে পটলটা রান্না করবো। আর আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার কিন্তু আমি নিরামিষ খাই। তো আমি এই যে উনানেই রান্না করছি। ছোট একটা ভিডিও আপলোড করেছি, পুরো ভিডিওটি দেখো, স্কিপ করো না।
ঘরে আছে দেখ, এক জগ জল আন। এদিকে এই যে তরকারি করছি আলু আর পটলে, আর এই যে ভাত হয়ে গেছে।
রিজুকে বললাম তাড়াতাড়ি করে আমাকে এক জগ জল এনে দে, নয়তো না তরকারিটা লেগে যাবে নিচে।
এই তো পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে তরকারি, তরকারিটা আর একটু জাল হবে, তারপর নামিয়ে ফেলবো। তো এই যে আজকে গ্যাসওয়ালা আসছিল, মানে গ্যাসের গাড়ি আজকে আসছে, তো সিলিন্ডারটা নিয়ে নিলাম। আজকে মঙ্গলবার আর পূজা তো শনিবার। তো এই কদিন ধরে খালি ভাবছি গ্যাসের গাড়ি কখন ঢুকবে, কখন ঢুকবে। তো গ্যাসের গাড়ি আসছিলো, যাও এর মধ্যে আসছিলো, তো বলছিলো গ্যাস শেষ হয়ে গেছে। তো তারপর বলেছিলাম আমরা যে তাহলে এর মধ্যে কিন্তু আসলে আমার গ্যাস লাগবে, কারণ পূজা চলে আসছে আমার। তো এই যে গ্যাসের গাড়ি আসছে আজকে, এই তো এই মাত্র আসলো। তো এই যে গ্যাসটা নিয়ে নিলাম। তো আমি তো সেটিং করতে পারি না গ্যাস, তো গ্যাসটা আমি এখানে রেখে দিয়েছি। রিজুর বাবা আসলে পরে আর কি রিজুর বাবা লাগাবে, গ্যাসটা সেটিং করবে, মানে রেগুলেটরটা লাগাবে। আমি পারি না তো, গ্যাস ভয় করে আমার গ্যাস জিনিসটা।